নমস্কার, আপনারা দেখছেন খবর সাত দিন, সঙ্গে রয়েছে আমি সৌগত। সকলকে রামনবমীর শুভেচ্ছা। প্রথমে দেখাবো ভক্তদের, ভক্তরা আসা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন বর্ধমান উত্তর ফটক হনুমানজি আপনারা দেখছেন। ইতিমধ্যে ভক্তরা আসতে শুরু করে দিচ্ছে। ইতিমধ্যে জানিয়ে রাখবো, শহর জুড়ে আটো সাটো পুলিশি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। পুলিশ সুপার সায়ক দাস এবং সহকারী পুলিশ সুপার অর্ক ব্যানার্জি নিজেরা তদারকি করছেন। গোটা শহর জুড়ে, বর্ধমান শহর জুড়ে কিন্তু র্যাব, সংগঠন বাহিনী, মহিলা পুলিশ মোতায়েন করা হয়েছে। সরাসরি আপনাদের এই মুহূর্তে রয়েছে এখন উত্তর ফটক হনুমানজি মন্দির থেকে সরাসরি দেখাচ্ছি। সরাসরি দেখছেন উত্তর ফটক হনুমানজি মন্দির থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে সরাসরি দেখছেন বর্ধমান হনুমানজি মন্দির থেকে সরাসরি দেখছেন আপনারা। জানিয়ে রাখবো, শহর জুড়ে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। পুলিশ সুপার সায়ক দাস এবং সহকারী পুলিশ সুপার অর্ক ব্যানার্জি তারা নিজেরা তদারকি করছেন গোটা বিষয়টা। মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গায় সংবাদ ফোর্স, র্যাব, মহিলা পুলিশ, এছাড়াও পুলিশি ব্যবস্থা কিন্তু আটোসাটো রয়েছে রামনবমী উপলক্ষে গোটা বর্ধমান শহর জুড়ে। এই মুহূর্তে রয়েছে আমরা বর্ধমানের উত্তর ফটক হনুমানজি মন্দিরে বা বজরংবলী মন্দিরে। সেখানে দেখতে পাচ্ছেন রামনবমী পড়ে গেছে এবং এই ছবিটা দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে ইতিমধ্যেই ভক্তদের ভিড়, ভক্তদের ভিড় সেখানে দেখতে পাচ্ছেন সেখানে ভক্তদের ভিড়, ভক্তরা পুজো দিচ্ছেন। সরাসরি দেখতে পাচ্ছেন বর্ধমান উত্তর ফটক হনুমানজি মন্দির থেকে দেখতে পাচ্ছেন হনুমানজি মন্দির থেকে। একবার ওদিকটা দেখাতে বলবো, রাম সীতা লক্ষ্মণের মূর্তি রয়েছে, সেখানটা দেখাতে বলবো। তার সঙ্গে কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নবকুমার হাজরা।
আচ্ছা, কি কি ব্যবস্থা রয়েছে আজকে রামনবমী উপলক্ষে?
আজকে রামনবমীতে আমাদের ব্যবস্থা মানে সকলে লাইন দিয়ে পুজো দেয়।
রামনবমী তো পড়ে গেছে,
আর রামনবমী পড়ে গেছে, আমাদের রাত্রি দশটা অবধি চলবে অনুষ্ঠান এবং পুজো চলবে।
কত মানুষ আসবে আশা করছেন?
আর আমরা এখানে আজকে ধরেছি প্রায় পনেরো হাজার মানুষ আসবে সকাল থেকে রাত পর্যন্ত।
আর ভক্তদের জন্য কি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা করেছি। আমাদের প্রসাদটা ভগবানকে লাগিয়ে দিয়ে আমরা বিলি করব।
ধন্যবাদ। কথা বলছিলাম মন্দির কমিটির একজনের সঙ্গে, তবে তিনি যেটা জানালেন প্রায় পনেরো থেকে কুড়ি হাজার মানুষ ভক্ত কিন্তু আজকে এখানে সমাগম হবে। ইতিমধ্যে রামনবমী পড়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন যে ভক্তরা কিন্তু ইতিমধ্যেই এখানে ভিড় করে ভিড় করতে শুরু করে দিয়েছে এবং শহর জুড়ে কিন্তু পুলিশি আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। আরও একবার আমার ক্যামেরা পার্সনকে বলবো ছবিটা দেখাতে। দেখতেই পাচ্ছেন মন্দির কমিটির লোকজন রয়েছেন, ইতিমধ্যে কিন্তু লাইন পড়ে গেছে, ভক্তদের ভিড় কিন্তু বর্ধমান হনুমানজি মন্দিরে সরাসরি। এবং আজকে সারাদিন আমরা শুধু এখানকার না, বিভিন্ন জায়গার শোভাযাত্রা দেখাবো, রামনবমীর শোভাযাত্রা এবং যে পুজো পাঠগুলো রয়েছে রামনবমী সেগুলো দেখাবো। এই মুহূর্তে রয়েছে আমরা উত্তর কটক হনুমানজি মন্দির থেকে সরাসরি দেখছি। সেখানে ইতিমধ্যে কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয়ে গেছে, ভক্তরা লাইন দিয়ে সেখানে কিন্তু পুজো দিচ্ছে। সরাসরি সেই ছবি দেখছেন খবর সাত দিনের পর্দায়। এবং সারাদিন আজকে আমরা রামনবমীর বিভিন্ন জায়গার অনুষ্ঠান দেখাবো এবং পুলিশি নিরাপত্তা ব্যবস্থা কিন্তু শহর জুড়ে আঁটোসাঁটো করা হয়েছে। অনেকেই বসে হনুমান চালিসা ভক্তরা পাঠ করছেন, সরাসরি সেই ছবি দেখছেন খবর সাত দিনের পর্দায়। বর্ধমান উত্তর কটক হনুমানজি মন্দির, সেখানে কিন্তু ইতিমধ্যে ভক্তদের ঢল নেমেছে। প্রায় পনেরো থেকে কুড়ি হাজার ভক্ত সমাগম হবে আশা করছেন মন্দির কমিটির লোকজন। সরাসরি এই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের বর্ধমান উত্তর কটক হনুমানজি মন্দির থেকে। এবং নজর রাখুন খবর সাত দিনের পর্দা। এবং যারা এখনও পেজটা ফলো করেন নাই, এটা আমাদের নতুন পেজ, এই পেজটাকে ফলো করে রাখবেন খবরের আপডেটের জন্য। এখনকার মতন এ পর্যন্তই, নমস্কার, দেখতে থাকুন খবর সাত দিন।